কাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে তিনটে লুক তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তার মধ্যে ফার্স্ট ব্রাইডকে, মানে আমার তেইশ তারিখে ফার্স্ট ব্রাইডের লুকটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য thank you so much. আজকে এই তেইশ তারিখের ব্রাইডেরই রিসেপশন লুক তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে এই মেকআপটা কতক্ষণ স্টে করেছিল না করেছিল সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। বিয়ের দিন তো দিদিকে অসম্ভব সুন্দর লাগছিলই, তার সাথে রিসেপশনের দিনও প্রত্যেকে প্রশংসা করেছিল। সবটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো দিনটা শুরু করার আগে তোমাদের বলে দিই, হাই, আমি Rima, bridal makeup artist Rima. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আরও একটা কথা, এয়ারব্রাশ লুকের ওপরে তোমাদের অনেকের অনেক রকম কোয়ারিজ থাকে, কতক্ষণ স্টে করবে, ঠিকঠাক স্টে করবে কি না, বা গরমকালে ঠিকঠাক হবে কি না, মানে কতক্ষণ স্টে করবে, মেনলি এই জিনিসটাই তোমাদের কোয়ারিজ থাকে এবং সেটা আগের ভিডিওতেও আমি অনেক পেয়েছি। দেখো, আমি আগের ভিডিওতেই বলেছিলাম যেহেতু মুসলিম ব্রাইড ছিল দিদির, তো দুপুরবেলায় সমস্ত রিচুয়ালস হবে, তো সেই কারণে সকালে আমি সাজিয়েছিলাম। এবং তেইশ তারিখে ঠিক কতটা গরম ছিল না ছিল তোমরা তো সবাই জানো, কতক্ষণ স্টে করেছিল এবং শেষ অবধি ফিনিশিং কেমন ছিল সবটাই দিদির কাছ থেকেই তোমাদেরকে শোনাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সকালবেলা আবারও আজকে বেরিয়ে পড়েছি, মানে আজকের ডেট ছিল চব্বিশ তারিখ। তো দিদির মুখ থেকে শুনে নেওয়া যাক দিদি কেমন কি লুক চায়।
আজকে ডেট হচ্ছে চব্বিশ তারিখ, আর তেইশ তারিখে মেকআপ কেমন ছিল?
খুব খুব ভালো ছিল, প্রচুর সবাই সবাই কমপ্লিমেন্ট দিয়েছে, খুব ভালো হয়েছে।
আজকে
যতজন এসেছে দেখতে আমাকে সবাই বলেছে পুতুলের মতো লাগছে, একদম খুব ভালো লাগছে।
Thank you. আজকে কেমন চাইছো?
আজকে একটু ওই সফটের ওপর তোমার যেমন মনে হবে একটা করে দিও, ভালো।
ঠিক আছে, ওপেন কার্লস থাকবে।
হ্যাঁ, ওপেন কাজ।
ঠিক আছে।
ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের সাথে শেয়ার করে দিই, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হতে চলেছে উনিশে এপ্রিল থেকে। তোমরা যারা যারা চাইছো অবশ্যই আমাদের official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এবং সিট বুকিং করতে কেমন কি চার্জেস পে করতে হয় বা কি কি প্রসেস থাকে সমস্ত ডিটেলস ক্লাসের সম্পর্কে সব কিছু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস কিন্তু স্টার্ট হতে চলেছে এইট অফ এপ্রিল থেকে। যারা যারা চাইছো আট তারিখ থেকে স্টার্ট হচ্ছে এপ্রিল মাসের নেলের ক্লাস এবং উনিশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস। তো যারা যারা ভাবছো সিট বুকিং করবে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। যেমন বললাম হোয়াটসঅ্যাপ করে দিলে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এবং আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে, যারা যারা চাইছো নিজের স্পেশাল দিনে আমার কাছে সেজে উঠতে এইভাবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আমাদের official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের ডেটটা কনফার্ম করে এবং অবশ্যই যেই লোকেশানে তোমাদের কাজটা হবে, মানে ভেন্যুর লোকেশান, মানে কারেন্ট লোকেশান কিন্তু আমাকে শেয়ার করতে হবে হোয়াটসঅ্যাপে। আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই এগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেকের তাও কনফিউশন থাকে, তো সেই কারণে আরও একবার বলে দিলাম।
লোকেশন কিন্তু শেয়ার করতে হবে, যেহেতু আমরা লোকেশন ভিজিট করে কাজ করি, তো প্রপারলি লোকেশন না জানলে বুকিংটা নেওয়া কোনোভাবেই সম্ভব না, প্রাইজেসগুলো বলাটাও সম্ভব হয় না, কারণ লোকেশন অনুযায়ী প্রাইস থাকে। তো তোমাদের কারেন্ট লোকেশন মানে ভেন্যু লোকেশন এবং ডেটটা কনফার্ম করে হোয়াটসঅ্যাপ করো। তো দিদির ফাইনাল লুকের রিয়াকশানগুলো তোমাদের সাথে শেয়ার করি।
কেমন লাগছে?
দারুণ দারুণ, বললাম যে এক্সিলেন্ট হয়েছে।
ওখানে প্রত্যেকে এত অ্যাপ্রিসিয়েট করছিল লুকটার ব্যাপারে, মানে কি আর বলি। তো দিদির ছিল এটা ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এবং আমি আগের ভিডিওতে বলেছিলাম যে দিদির আরেকটি বন্ধু যে ফেব্রুয়ারিতে আমাকে অলরেডি বুকিং করেছে, দিদির মানে এই সাজানোর আগেই বুকিং ছিল। তো অনেক সময় আমাদের দেখবে একটা চিন্তাধারা থাকে যে ফোনে হয়তো ভিডিওতে এরকম লাগছে, সামনাসামনি আদৌ ওভার লাগবে কি না বা কেমন কি লাগবে। তো ওই দিদিও যখন আমাকে একটা রিয়াকশান দেয় সামনাসামনি দেখে, আমার এমনিও সামনাসামনি দেখে কেউ বেশি অ্যাপ্রিসিয়েট করলে আমার ভীষণ ভালো লাগে, তো সেই রিয়াকশানটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
এটা হচ্ছে আজকে ব্রাইডের ফাইনাল লুক, কেমন লাগলো বলো?
খুব সুন্দর লেগেছে, খুব খুব পছন্দ, আমি খুব হ্যাপি হয়েছি। কালকে একটা অন্য লুক ছিল, আজকে একদম ডিফারেন্ট। কালকেরটা সবাই খুব ভালো বলেছে, আজকেও সবাই খুব ভালো বলেছে, মানে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর। Thank you, thank you so much.
Thank you. তোমাকে ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর দেখতেও খুব সুন্দর তুমি এমনিতেও, আর আরও সুন্দর লাগছে। ঠিক আছে, হালকা করে ওইদিকে লুকটা দাও।
আমি সবসময় র ক্লিপ দেখাতে পছন্দ করি, তাই লাইট ছাড়া, কোনো রকম লাইট ছাড়া এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একদম ন্যাচারাল লাইটে দিদিকে কি মিষ্টি লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সিরিয়াসলি মানে আমার নিজেরই লুকটা করে এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে। এবং দিদির সাথে একটা পার্টি মেকআপও ছিল দিদির ননদের, তো এটা ছিল ফাইনাল লুক পার্টি মেকআপের। তোমরা যারা যারা চাইছো আমাদের কাছে পার্টি মেকআপ করতে, পুরো আমাদের টিমের কাছে, অবশ্যই ব্রাইডাল ডেটে আমরা বুকিং নিয়ে থাকি পার্টি মেকআপের, মানে ব্রাইডের সাথে। তো তোমরা যদি বুকিং করতে চাও অবশ্যই করতে পারো। তো আজকের লুকটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা লুকের সাথে। বাই।